জীবনে অনেক ওয়াজিব আছে, এই ওয়াজিবের কাজা আছে, কিন্তু আরেকটা ওয়াজিব এমন যার কোনো কাজা নেই। সেটা কি? সেটা হলো মৃত্যু পর্যন্ত সারা জীবন আল্লাহ তাআলার এই জমিনে, সমাজে আল্লাহর আইন, ইসলামী শাসন ব্যবস্থা চালুর চেষ্টা করা, মেহনত করা। কিভাবে চালু হয় তার ফিকির করা, মেহনত করা, দাওয়াত দেওয়া, এটা সবার জন্য ওয়াজিব। কিন্তু এই ওয়াজিব ভুলে গেছি। বেতন নামাজ মনে রাখছি মুসনামাজিরা, এই ওয়াজিবটা মনে রাখি নাই। এ কথা বললেই কেউ খারাপ চিন্তা করে, খারাপ মন্তব্য করে, দূর ওইটা রাজনীতির কথা হইল, রাজনীতির সাথে আমার নাই। আল্লাহ তাআলার আইন সমাজে চালু করাটা আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম যে রাজনীতি হয় তোমার করা লাগবো। নামাজ পড়া এটা রাজনীতি না? রাজনীতি। একটা পক্ষ নামাজ পড়া তার খারাপ মনে করে, বিপরীত চলে। তা আমরা ভালো মনে করি, দাওয়াত দিই, তার কাছে বিষের মতো লাগে। এটা রাজনীতি। ইসলামের শাসন ব্যবস্থা থাকলে নামাজ না পড়লে কী হইতো? ধৈর্য আনতো, শাস্তি দিত, জেলবন্দি করতো। রাজনীতি না? রোজা রাখা এটাও রাজনীতি। অনেক লোক রাখে না, আমরা কিছু লোক রাখি, এক কাছে ভালো লাগে না, কষ্ট লাগে। রোজা রাখলে কাফফারা দেওয়া লাগে, শাস্তির ব্যবস্থা আছে। এটা রাজনীতি কি? সবচেয়ে বড় কথা হলো দেশের জনগণের মধ্যে শান্তি শৃঙ্খলা বহাল, সুশাসন প্রতিষ্ঠা, জুলুম থেকে মুক্ত করা, দুষ্টের দমন, শিষ্টের পালন সবার জন্য জরুরি, ওয়াজিব। আমরা দেখে আসতেছি যে কোনো দল ক্ষমতায় যাক, দুষ্টের দমন না, দুষ্টের পালন হয়। ভালো জেনে খালি যাতে, খারাপ জেনে খালি পালে, টেহা দেয়, পয়সা দেয়, সাহায্য করে, আইনে সহযোগিতা করে। এই চলছে না দেশে? এতে আমরা খুব সুখে নাই কেউ, সবাই আক্রান্ত। কেন এটা হইতেছে? আমরা গাফিল, ওয়াজিব আদায় করার চেষ্টা করতেছি না, আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু করার চেষ্টা করতেছি না, এই কারণে। দেখেন আজকে আমি ইমান নিয়ে আসি, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি। কতক্ষণ থাকতে পারব? পরিবেশ না থাকলে থাকা যাব? মনে করেন চার দোকানে গেছি, চা খাইতে বসছি, ওখানে একটা মেশিন চলছে, উল্টো পাল্টা কথাবার্তা, রসুল নিয়ে চিৎকারি করতেছে, কোরআন নিয়ে চিৎকারি করতেছে, আমি চা খাইতেছি, সমর্থন করতেছেন, ইমান থাকবো না যাবো গা? ওই মুহূর্তে উইঠা আসা আপনার জন্য, প্রতিবাদ করতে না পারলে উইঠা আসা ফরজ, না আসলে আপনার ইমান নষ্ট। কোরআন নির্দেশ, ফলা তাকুদু মাহম, অবশ্যই বসবো না, উইঠা আসবে। কিন্তু আমরা কি এটা করি? করতে পারতেছি? তাহলে আমার ইমান ঠিক থাকবো কেমনে পরিবেশ ঠিক না থাকলে? ইসলামের শাসন চালু থাকলে কী হবো? ওইটা ওইরকম করবো না, ওইটা বন্ধ, ভালো কথা কইব। তাহলে আমার নিজের অবহেলা, মেহনতের ত্রুটির কারণে ফল এই হবে, আমি ইমানের পরিবেশ থাকতে পারবো না, ইমান নিয়ে বাঁচতেও পারবো না। বুঝেন না এই কথা?
এই জন্যই রসুল আকদাস জিজ্ঞেস করেন সুফিয়ান ইবনে আবদুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু আনহু, হুজুর একটা কথা কন আমারে, যে এই কথাটা আজীবন আমল করুম, আপনার পরে কাউকে জিজ্ঞেস করতে না হয়। হুজুর বলছেন কি, বলো কুল আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ বলো, আল্লাহ প্রতি ঈমান আনার ঘোষণা দাও, সুম্মাস্তাকিম, তারপর এর উপরে অটল থাকো, অটল থাকো। তার মানে কি, এমন পরিবেশ থাকা চাই যে পরিবেশে ঈমান নিয়ে অটল থাকতে পারি। এই পরিবেশ রক্ষা করা জরুরি, ফরজ। আপনার ছেলেকে পাঠাই স্কুলে, শিক্ষা তো দুনিয়ার শিক্ষা আপনার দরকার, পাঠাইন এখন স্কুলে, যে স্কুলে যাওয়ার পরে লেখাপড়ার মান ভালো কিন্তু ইমান হরণ হয়, খ্রিস্টানের দাওয়াত দেয়, কাদিনের দাওয়াত দেয়। আপনি তো ভালো পয়সা খরচ করলেন, মায়া করলেন, ওরে পড়াইতেছেন বাচ্চারা ওখানে, নম্বর ভালো পাইব, চাকরি মিলবে এই আশা নিয়ে, কিন্তু খালি পড়াটাই দেখলেন, তার ইমানের পরিবেশ তো দেখলেন না। ফল কি হলো? আস্তে আস্তে বেনামাজি হইলো, আস্তে আস্তে মোরতাদ হইলো, আপনার গালি দেয়, ইসলামের পক্ষে কথা বলে না, মসজিদ ঘৃণা করে, মাদ্রাসা ঘৃণা করে, হুজুরদের ঘৃণা করে, হইতেছে না এরকম? আমাদের সন্তানরাই তো হইতেছে। কেন? ইমানের পরিবেশে নাই এই কারণে। কাজে আমার ইমান নিয়ে থাকা যেমন জরুরি, ঠিক ইমানের পরিবেশ রাখাও কি। এই জন্য কীভাবে সমাজে আল্লাহর আইন, সমাজ ব্যবস্থা কেমনে চালু হয়, এই ফিকির, এই মেহনত করা আমার জন্য, সবার জন্য ওয়াজিব। আমরা ইনশাআল্লাহ ওয়াজিবটা আদায় করবো তো ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস মামুনুল হক সাহেব বর্তমান যার আমির, উনি আপনাকে দাওয়াত দেন। খেলাফত মানে কি? রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী তরিকা চলার নামই তো খেলাফত। চার খলিফা ছিলেন না বড় বড়, আবু বকর, ওমর, ওসমান কি করছেন? খালি সাহাবি না খেলাফত চালাইছেন, রাষ্ট্র চালাইছেন? ওই রাষ্ট্রে ইসলাম ছিল, ইমান ছিল, কুফর ছিল না, শান্তি ছিল, নিরাপত্তা ছিল, মা বোনদের ইজ্জত ছিল, কতল খুন খারাপি ছিল না, জিনা ধর্ষণ ছিল না। তাহলে এই সবগুলি অন্যায় রোধ করার পন্থা হলো খেলাফত ব্যবস্থা। আমার দেশে নাই, এই জন্য আমরা শান্তি পাই না, থাকলে পাইতাম। নাই দেখে যে আর করা লাগবে না তা তো না, করার চেষ্টা করে যাওয়া লাগবে। মামুনুল হক সাহেব এই দাওয়াত দেয়, খেলাফ বাংলাদেশ খেলাফত মজলিস, আমরা এই দাওয়াত দিই। কাজেই এই দাওয়াতের সাথে আমরা একমত হয়ে কাজ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। আগামী নির্বাচনে এই বাংলাদেশ খেলাফত মজলিসের রিক্সা মার্কা প্রতীকে নির্বাচন, দল আমাকে দায়িত্ব দিছে, এই হকের কথাটা পৌঁছাই দিছে আপনাদের কাছে নির্বাচনের জন্য। আপনারা সবাই এই মার্কার দাওয়াত দিবেন, একে অপরকে বলবেন, বাড়িতে ঘরে মা বোনদেরকে, যাতে সবাই এই হকের পক্ষে থাকে।
আপনি যদি একটা হকের পক্ষে একটা ভোটও দেন, তাহলে ওই একটা আপনার ইমান তো ঠিক থাকলো, আপনি হকের পক্ষে গেলেন, ইসলামের পক্ষে থাকলেন। আপনি দিলেন না, হকের পক্ষে থাকলেন না, কি কাগজ আপনাকে দিয়ে দিলেন কে? ও, আমি কি জানি, তাই হকের পক্ষে থাকলেন। সমাজে শয়তান ধোকা দেয়, কয়, পাশ করবো না, আমার দিয়ে লাভ কি? কথার কথা, অমুকে পাশ করবো, লাভ তো আপনার, তার তো লাভ না। মনে করেন আমি প্রার্থী, আমার আপনি ব্যক্তি নিলে ভোট দেন, তাতে আমার কী আসবে যাবো? কেউ না দেন, তোমার কি ক্ষতি হইব? যে আপনার ইমানে যে ক্ষতি হইল, তা কি দিয়ে পুরাইবেন? আমি তেমন কেউ না, প্রচুর দল করে কইরা কোটি কোটি টাকা দিয়ে ভোট কিনবো, পাশ করে আবার চুরি করুম, টাকা খরচ, তা তো আমি করুম না। উল্টা আপনার কাছে কম, ভাই, আমার সাহায্য করেন, নোট দেন, ভোট দেন, এটা কম উল্টা। কারণ আমি তো চুর ডাকাতি করা পারুম না, হ্যাঁ, ইনসাফ করা পারুম। কেউ রে মিথ্যা মামলা দেয়া জেলখানা ঢোকাম না, বুঝেন নাই? কোনো কাজে গেলে আমাকে সুদ নিব না, ঘুষ নিব না, এ তো করা পারুম। কোন বিপদে পড়ছেন, সহায়তা করা পারুম, নাকি পারুম না? যে কোনো ভালো মানুষ পারবে, ব্যক্তি আমি না, যে কোনো মানুষ পারবে। এই জন্য ভালো মানুষের পক্ষে থাকতে হবে। এ দাওয়াত দেই, এ দাওয়াতের পিছনে আপনারা থাকেন, সবাই কবুল করেন, মেহনত করেন, দোয়া করেন, যাতে আল্লাহ তাআলা আমাদের সকলের মেহনতের উসিলায় এমন কোনো ব্যক্তিকে পাঠায় যার দ্বারা সুশাসন চলে সমাজে, জুলুম থেকে মুক্তি পাই। আমাদের অসুবিধা তো কম হয় নাই, কেউ কম কেউ বেশি। 14 মামলা খাটছি আমি, চারবার পাঁচবার জেল খাটছি। হ্যাঁ, কেন? বাতিলের সঙ্গে আপোষ করলে আমার জেল খাটতে হইতো না, মামলাও। কিন্তু হক কথা কইতে গিয়েই তো হইছে মারিরা, বুঝেন নাই কথা? আমি চুরি করছি, পরে ঘরে ঢুকছি, কেউ টেয়া মেরে গেছি, তাসের টেয়া মেরে গেছি, কিন্তু হক কথাটা কইছি কারণে না, প্রস্তাবও দিছে, অমুকের সাথে হাত মিলান, কিছু থাকবো না। আমি তা পারুম না। আমার কাছে প্রস্তাব দিয়েছে দলের লোকেরা, অমুকের সাথে হাত মিলান, কিছু থাকবো না। আমি কিছু দরকার নাই, আমি থাকবো না, আমি হকের উপরে আছি। সরাসরি ফোন দিয়ে দাওয়াত দিয়েছে, আসেন, আমি যাইনি। কেন জানি? আমার হক দরকার, দিন দরকার, এতে যা হয় হবে, এটা ইমানের দায়িত্ব। কাজেই সকলের সার্বিক আন্তরিকতা, সহযোগিতা, দোয়া, সমর্থন, ভোট চাই ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন না? কি কন? জোরে কন ইনশাআল্লাহ। তাহলে আটজন শুই না, আবার হিম্মত বাড়বো তার। আল্লাহ পাক সবাইকে তৌফিক দেন, যাতে ইমান আমলের পরিবেশ বহাল থাকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আল্লাহুম্মা লাকাল হামদু। اللهم حبب إلينا الإيمان। আল্লাহ এই আওয়াজ সর্বত্র পৌঁছায় দেন। برحمتك يا أرحم الراحمين। আলোচনা করবেন, চর্চা করবেন, মা বোনদেরকে বলবেন, গাস্ত করবেন, যাতে করে সকলে মিলে হকটা।